নমস্কার, আপনাদের বন্ধু অর্পিতা আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা চলেছি Darjeeling-এর অজানা রত্ন Tinchuley Gumbadharaতে, যেখানে পাহাড়, চা বাগান এবং কাঞ্চনজঙ্ঘার অপূর্ব দৃশ্য আমাদের অপেক্ষা করছে। সাথে পাখিদের কিচিরমিচির শব্দ, মনোরম আবহাওয়া এবং পাহাড়ি পরিবেশে এক অনন্য অভিজ্ঞতা হতে চলেছে। এক কথায় বলা চলে, এই Tinchuley Gumbadhara Darjeeling-এর দুটি পাশাপাশি শান্তিপূর্ণ অফবিট গন্তব্য, যা প্রকৃতিপ্রেমীদের জন্য একটি আদর্শ স্থান। আমরা পার্সোনাল গাড়ি ভাড়া করেই চলেছি। ভাড়া পড়েছে চার হাজার দুশো টাকা। শিলিগুড়ি বা এনজিপি থেকে অনেক শেয়ার গাড়িও পেয়ে যাবেন, তবে সরাসরি নেই, জোরবাংলো থেকে চেঞ্জ করতে হবে। এখন যে নদীটা দেখছেন এটা তিস্তা নদী। এনজিপি থেকে শুরু করে পাহাড়ি আঁকাবাঁকা পথ ধরে পৌঁছাতে সময় লাগে প্রায় তিন ঘন্টা মতো। সেবক রোড দিয়ে এলে পথে কয়েকটা সাইট সিনও পড়ে, যেগুলো আপনারা করতে পারেন। তার মধ্যে লাভার্স ভিউ পয়েন্টে আমরা এখন দাঁড়িয়েছি, যেটা রঙ্গিত আর তিস্তা নদীর মিলনস্থল। আগে ওই নিচে টেন্টের থাকার ব্যবস্থাও ছিল, কিন্তু তিস্তার ভাঙনের ফলে সেটা এখন বন্ধ হয়ে গেছে। এবার আমরা পার হচ্ছি পেশক টি গার্ডেন। তবে এখানে আমরা আর নামিনি, কারণ আমরা Tinchuley Gumbadharaতেও টি গার্ডেন পাবো, তাই সোজা চলেছি lamahatta park.
Lamahatta.
কুড়ি টাকা করে টিকিট। চলুন টিকিট কেটে ঢোকা যাক। সকাল আটটায় খোলে আর পাঁচটায় বন্ধ হয়। এই পার্কে আমি আগেও এসেছি। এই পার্কের বা এখানের আশেপাশে আরও যেসব ঘোরার জায়গা আছে তার একটা আলাদা ভিডিও আছে, যেটা আমার চ্যানেলে পেয়ে যাবেন। তবে আমি লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেব, আপনারা দেখে নেবেন।
I gotta wait in line for you to feel me. I got to hold my time for the healing. I got to take a back seat. Are you kidding? I got to grab my chance 'cause it's fleeting. 'Cause this just feels like yesterday. This just feels like yesterday.
এই পাইন বনের জঙ্গল দিয়ে সাতশো পঞ্চাশ মিটার উঠলে দুটো পন্ড দেখতে পাবেন। তার মধ্যে একটাতে জল থাকে আর একটাতে বর্ষায় ছাড়া জল থাকে না। ঠিক গেট থেকে ডান দিকে রাস্তাটা নেবেন, তবেই সেখানে পৌঁছাতে পারবেন।
Way to phone, হ্যাঁ।
এই সুন্দর প্রকৃতির মাঝে এক অনবদ্য অভিজ্ঞতা, যেটা বলে বোঝানো ভারী শক্ত।
I wish I could give you up, but you're my
এই পঁয়ত্রিশ মিনিট মতো টাইম লাগলো আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে। আবার শর্টকাটে এসে ট্রেন ওপরে কিছুই হোক টুকটাক।
এই একটা পুকুর, এটাতে অল্প জল রয়েছে, আর ডান সাইডেই আর একটা বড় পুকুর আছে, যেটা এই সময় বোঝা যায় না যেটা পুকুর বলে। উঠতে একটু কষ্ট হলেও উঠে বেশ ভালো লাগছে। আর এখানে মোমো বা টুকটাক খাবার দোকান পেয়ে যাবেন। কিছুক্ষণ ওখানে কাটানোর পর আবার সবাই নেমে পড়া হলো। এখান থেকে কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়, তবে আমরা সেটা দেখতে পাইনি ওয়েদারের জন্য। এই লামাহাটাতে থাকার অনেক হোমস্টেও পেয়ে যাবেন। আমার থাকার অভিজ্ঞতা নিয়ে একটা হোমস্টে ভিডিও আছে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেব।
I wish I could give you up, but you're my new favorite drug. Enter into my blood, run with my toxic love. Look how you make me happy.
আজ আমাদের থাকার জায়গা gumbadhara view homestay, যা Tinchuley আর গুম্বাধারার একটি জনপ্রিয় homestay. এখানে আজকে আমরা ছাড়া আর কোনো গেস্ট নেই বলে তিনটে রুম আমরা পেয়েছি। চলুন রুমগুলো দেখে নিই। ঘরেতে চারজন করে থাকার ব্যবস্থা আছে। ঘরটাও যেমন সুন্দরভাবে সাজানো, বেড কভারের কালারটাও খুব ভালো লাগছে। বেড কভার, বালিশ আর কম্বল সবের কালারই এক। টিভিও রয়েছে আর চায়ের সমস্ত সরঞ্জামই দিয়ে দিয়েছে, তার সাথে কেটেলও রয়েছে। এটা আমাদের আর একটা রুম, এটা কাঞ্চনজঙ্ঘা ভিউ রুম। একই, এমনিতে ঘরগুলো সবই এক, দুটো কাঞ্চনজঙ্ঘা ভিউ রুম আর একটা এমনি পাহাড়ের ভিউ। আর সমস্ত ঘরেই চায়ের সরঞ্জাম রয়েছে, টিভিও রয়েছে, যেটা আমাদের চালানো হয় না বেড়াতে এলে। আর ওয়াশরুমগুলো বড়ও আছে, আবার পরিষ্কার পরিচ্ছন্ন।
এই ভয় খাবি না, ভয় খাবি না, ওরা কিচ্ছু করবে না, আমি তো বলছি। এটা সবে টপে চলে এসছে একজন, welcome.
এই একটা রুম, রুমগুলো বললাম সব প্রায় একই, তবু একটু দেখিয়ে দিই। সুন্দর সুন্দর বেশ পিকচার দেয়া আছে, যেটা সব হোমস্টেতে দেখা যায় না।
কাঞ্চনদা যদি দেখা দেয়, এই ঘরের বেডে বসে বসেই তাকে দেখতে পাওয়া যাবে। এইখান থেকে সোজা কাঞ্চনদার দেখা পাওয়া যায়। তারপরে রঙ্গিত নদী, সিকিমের নামচি চারধামের শিব মূর্তিটাও দেখতে পাওয়া যায় ওয়েদার ভালো থাকলে। চলুন, পেট পূজার টাইম হয়ে গেছে, এবার পেট পূজাটা করে নিই।
খেয়ে দিয়ে ঘুমোবো না, ঘুমোলে খেয়ে দিয়ে বেরিয়ে যাবো আবার। ননি, এটা কি সুন্দর।
হাত ধুয়ে এই তো বেসিন এখানে বেরিয়ে ये ऊपर वो भी आप लोगों का ही है।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so.
Lunch থালিটা এত সুন্দরভাবে সাজিয়েছে, বেশ ভালো লাগছে।
No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
আলু ভাজা, একটা পাঁচমিশালি সবজি, ডাল, ডিমের কারি আর Papad.
I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then, nope, a nope,
রান্নাও গরম গরম বেশ ভালো লাগছে, তবে সব থেকে ভালো লেগেছে পাঁচমিশালি সবজিটা।
a nope, definitely nope, a nope, a nope. Probably never, ever, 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 ever gonna happen.
ওই চুনিকে জল দেবো।
Oh no.
এই তুই পাঁপড়টাই আগে খাচ্ছিস নাকি?
খাওয়া হলো, এবার একটু ঘুরতে বেরোবো। তবে এই জায়গাটাতে বসেও অনেকখানি সময় কেটে যাবে। ঠিক এই জায়গাটা হচ্ছে গুম্বাধারা, ওই নিচের দিকটা, ওইখানটা হচ্ছে gumbadhara view point, যেটা পরে আমি দেখাবো। পাশেই রয়েছে tinchuley, যেদিকে এখন আমরা চলেছি, এই সামনেই ওই ব্যাগটার কাছে। এখানেও একটা homestay রয়েছে, দাঁড়ান ফোন নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। আমরা এক দেড় বছর আগে যখন এসেছিলাম, এই সব হোমস্টেগুলো তখন ছিলই না। বেশি homestay হলে থাকার সুবিধা হয় ঠিক কথায়, কিন্তু জায়গার সৌন্দর্য অনেকখানি নষ্ট হয়ে যায়।
আমরা এখন Tinchuley-তে। এই Tinchuley একটা চায়ের দোকান আছে, এখান থেকেই আঁকা মাকা রাস্তাটা দেখা যায়। তারপরের পাহাড়টাতে একটা কেভ আছে। এইসব ওটা হয়েছিল, কেভটাতে আর ঢোকা হয়নি, নাবা হচ্ছে, ওই একবারে মাথায় কেভটা রয়েছে। আমরা যে হোমস্টেটাতে আছি তাদেরও গ্লোবের মতন টেন্টও রয়েছে, সেগুলো দেখে আসি চলুন। এখানে আলু চাষ, সর্ষে চাষ এগুলোও হয়েছে দেখুন। যদি আপনি Darjeeling-এর ব্যস্ততা থেকে কিছুটা দূরে গিয়ে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান, তাহলে Tinchuley Gumbadhara আপনার জন্য একটি আদর্শ গন্তব্য, যেটা আপনারই জন্য অপেক্ষা করছে। এই দেখুন চলে এসেছি। আমরা ঘুরতে ঘুরতে অন্য রাস্তা দিয়ে এলাম তাই, কিন্তু এটা আমাদের যে হোমস্টেটায় রয়েছি তার পাশেই। একটা রুমে যা যা থাকে সবই রয়েছে, খুব ভালো লাগছে। পার হেড আঠেরোশো করে খাওয়া দাওয়া সমেত। সাথে ওয়াশরুমও রয়েছে, বেশ ভালো। একবার এতে থাকার ইচ্ছা আছে, দেখি কবে আসা যায় আবার। এখন এদের দুটো রয়েছে, তবে আরও বাড়াবে বলল।
হুম।
এদের জানালা।
এইখান থেকে নেমে এলেই যে হোমস্টেটাতে আমরা রয়েছি সেইটা। এরপর তো একবারে সন্ধেবেলায় বাইরেটা এত সুন্দর লাগছে, আর আজকে এত হাওয়া, এই প্রথম মনে হয় পাহাড়ি এলাকায় এত কনকনে ঠান্ডা হচ্ছে। প্রচুর ঠান্ডা, প্রচুর। চারিদিকেই দেখুন লাইট জ্বলে গেছে, নিচেও কটা গ্লোবের মতন টেন্ট রয়েছে। হোমস্টেতে একটা জিনিসই আমাদের খুব খারাপ লেগেছে, যেটা হচ্ছে আমরা চেয়েছিলাম বারবিকিউ করতে। আমরা এসেই বলেছি, ওরা বলল দেখছি, তারপর পরে শুনলাম তাদের কাঠ নেই। কিন্তু যে হোমস্টেতে মানুষ আসছে সেখানে তো কাঠের ব্যবস্থাও আগে থাকতেই থাকা দরকার। তাছাড়া হবে না এটা আগেও জানায়নি। আমরা সন্ধেবেলায় ভাবলাম হবে হবে, তারপর হচ্ছে না দেখে জানতে গেলাম, তখন বলছে যে হবে না। সবাইকার খুব আশা ছিল, কিন্তু সেটা হলো না, এটাই খুব খারাপ লাগলো। আর যে পরিমাণ আজকে ঠান্ডা আছে, বারবিকিউটা হলে একটু সবাই তাতিয়েও নিতাম নিজেদেরকে। যাই হোক, গরম গরম চা আর পকোড়া চলে এসেছে, এবার এর দিকে কনসেন্ট্রেট করি।
শোন আগে
আচ্ছা, রুটিটা।
ওটা খোলো, ওটা মাংসও থাকতে পারে, মাংস থাকতে পারে।
যাই বলি, রান্না বেশ ভালো লেগেছে। ডিনারে রয়েছে রুটি, ভাত, আলু ভাজা, ডাল আর চিকেন কারি। চিকেন কারিটা তো খুবই ভালো হয়েছে। Good morning. সকাল সকাল ঘুরতে বেরিয়ে গেছি। এখন দাঁড়িয়ে আছি বাবল হোমস্টের সামনে, যেটা আমাদের হোমস্টে থেকে দেখা যাচ্ছিল গ্লোব টেন্টগুলো। যদি ওয়েদারটা ভালো হতো সানরাইজটা বেশ ভালো করেই দেখতে পেতাম। এখন আমরা এসে গেছি gumbadhara view পয়েন্টটার কাছে। আর এই নিচের দোকানগুলোতে আজকে একটু চা খাওয়ার ইচ্ছা আছে।
ওয়াইফাই খাবি? ওই কুকুরগুলো উঠেছে, তোরা কিন্তু ছোটাছুটি করবি না।
ওই দোকানেই মোমো আর ওয়াই ওয়াই খাওয়া হলো। ওয়াই ওয়াইটা বেশ ভালো খেতে, প্রথমবার খেলাম। এই gumbadhara view point থেকে একটা পাহাড় দেখা যায় সামনে, যেটাতে গাছপালা হয় না। কেন হয় না তার একটা ইতিহাস আছে। আমি আগে এই Lamahatta Tinchuley Takdah নিয়ে একটা ভিডিও করেছিলাম, তাতে বলেছি। এখন পাহাড়টা দেখা যাচ্ছে না যেহেতু, এখন এই ভিডিওতে আর বললাম না। চাইলে আমি সেই ভিডিও লিঙ্ক দিয়ে দেব, দেখে নিতে পারেন। তারপরে এই পাশেই একটা দোকান থেকে চা কিনলাম, দার্জিলিং চা। এরপর সাইডের একটা রাস্তা ধরে একটু ঘুরতে গিয়েছিলাম, সেখানেও কটা homestay রয়েছে। তবে হোমস্টের সামনে থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ নেই, কিন্তু এমনি চারিদিকটা খুবই ভালো লাগছে। এবারে গিয়ে দেখছি এই ফুলগুলো অনেক জায়গাতেই ফুটে আছে, খুব ভালো লাগছে রাস্তায়। আর এগুলো কি ফুল কেউ জানলে একটু অবশ্যই বলবেন।
There lies the lion in the dark, full from all that he's eaten. Heart content on feeding more from the motherland.
হয় তাহলে একটু ভালো লাগে। পেঁয়াজ দিয়েছিস?
Feeding more
ব্রেকফাস্ট খাওয়া হলো, এবার বেরিয়ে পড়ব। কাঞ্চনদার দেখা এখানে পেলাম না, যাই হোক আর কি করা যাবে। আমরা এখান থেকে বেঙ্গল সাফারি হয়ে এনজিপি যাব। গুম্বাধারা হোমস্টেতে আমাদের কত পড়লো সেটাই বলা হয়নি। পার হেড তেরোশো করে লেগেছে, আর চার বেলা খাওয়া দাওয়া, সঙ্গে চা। চলুন এবার বেরোনো যাক। এই হোমস্টেতে সিসিটিভি ক্যামেরাও রয়েছে। এবার ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার শেষে বলি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে যদি চ্যানেলে নতুন হন, এই বন্ধুর পাশে থাকতে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।